দেখুন, শূন্য শূন্য যোগ করলে শূন্যই হয়, তো সেই শূন্য একটা শূন্য কেটে গিয়েছে আর একটা শূন্য আমাদের সঙ্গে থাকার জন্য আগ্রহ দেখিয়েছে বা আমরাও তাদেরকে নিয়ে চলার আগ্রহ দেখিয়েছি। তো সেক্ষেত্রে যদি তিনারা মনে করেন যে আমরা কেউ অচ্ছুত না, তাহলে হবে। আর যদি কেউ মনে করে যে আমরা অচ্ছুত, সিপিএম কংগ্রেস যেমন একা চলার কথাবার্তা দিয়েছে, তেমনি যদি সিপিএমও সেই স্ট্যান্ড নেয় বা যদি আইএসএফ এর সঙ্গে সিপিএমের তো একটা জোটবদ্ধ ছিল দু হাজার একুশে, সেটা দু হাজার চব্বিশে ছিল না, আপনারা জানেন। তাদের মধ্যে কি হবে না হবে এই নিয়ে আমি ডিটেলস কিছু বলতে চাই না। আমি এদের সঙ্গে নিয়ে চলতে আগ্রহী। যদি এনারা কোনো কারণে, সবার নেতৃত্বেরই সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে যে একা একা ভোটে লড়া, কেউ যদি সেই সিদ্ধান্তে নেয়, আমি তাদের প্রতি কোনো কটূক্তিও করব না, তাদের শক্তি নিয়েও কোনো আলোচনায় যাব না। আমি শুধু এইটুকু বলবো যে আমি জনতা উন্নয়ন পার্টির পক্ষ থেকে এই মুহূর্তে একাই একশো পঁয়ত্রিশটা আসনে প্রার্থী মোটামুটি ঠিক করে রেখেছি এবং আজও কিছু জায়গা থেকে আমার কাছে ডিমান্ড এসছে, চিঠি এসছে যে জনতা উন্নয়নের হয়ে ভোটে লড়ার জন্য। তো মোটামুটি আমার একশো বিরাশিটা আসন প্রার্থী দেওয়ার মতো জায়গায় আমি একাই আছি জনতা উন্নয়ন পার্টি। তাহলে ধরুন দুশো চুরানব্বইয়ের মধ্যে একশো বিরাশিটা যদি আমি প্রস্তুত রাখতে পারি, তাহলে আরও বাকি থাকছে কত? একশো বারো। তো সেক্ষেত্রে যদি আমাদের সঙ্গে জোট হয়, মিম, সিপিএম বা আইএসএফ, আমরা, সেক্ষেত্রে তো আমার সিট শেয়ারিং কমে যাবে। কিন্তু আমি যতই কমুক, আমি একশো পঁয়ত্রিশের নিচে আমি নামব না। আমার জনতা উন্নয়ন পার্টির পক্ষ থেকে আমি একশো পঁয়ত্রিশ প্রার্থী দেবই। যদি জোট না হয় তাহলে আমি একাই একশো বিরাশিটা আসনে প্রার্থী দেব এবং আমার স্ট্যান্ড ক্লিয়ার। আমি কি আগামী দিনে হবে, বাংলার মানুষ কাকে বাঁচবে, কাকে vote দিবে, কোথায় কে vote কাটাকাটিতে কে সুবিধা পাবে, ওটা আমার দেখার দায়িত্বের মধ্যে পড়ে না। আমি মনে প্রাণে চাই তৃণমূল কংগ্রেসটা ক্ষমতাচ্যুত হোক, সেটার সঙ্গে যদি কেউ বাস্তবটাকে মান্যতা দিয়ে যদি আইএসএফ বা সিপিএম জোটবদ্ধ হয়, কারণ আমার সাথে মিমের যা কথা হয়েছে, ওরা খুব নমিনাল একটা সিটে তারা ডিমান্ড করেছে। তো আমি যখন সিপিএম আসবে না বা আইএসএফ আসবে না, তখন মিমকে সেই নমিনাল সিট তাদের যা ডিমান্ড সেটুকু আমি মেনে নিয়ে বাকি একশো বিরাশিটার মধ্যে তাদের তারা পনেরোটা সিট চেয়েছে। তো যদি সবাই মিলে জোট হয় তখন ওই সিটের সংখ্যাটা হয়তো আরও একটু কমবে, তারা দশে আসতে পারে, বারোয় আসতে পারে। যদি সিপিএম আইএসএফ এর সঙ্গে না হয় তাহলে তো আমি ওনাদেরকে পনেরোটা সিটই দিয়ে দেবো, আর আমি একশো বিরাশি পনেরো বাদ গেলে যা থাকবে একশো সাতষট্টি আমি নিজেই একা লড়বো, আর মিমকে দিয়ে দেবো, দিয়ে আমরা লড়বো। সিপিএম আইএসএফ লড়ুক না, কংগ্রেস যেমন আলাদা লড়ছে, তারা যদি আমাদেরকে অচ্ছুত ভাবে তারা আলাদা লড়ুক, আমরাও আলাদা লড়বো, এটা আমাদের কারো কিছু যায় আসে না। আমি দল করেছি, আমার মূল টার্গেট তৃণমূলকে পরাজিত করা এবং বিজেপিকেও মেজরিটিতে না পৌঁছাতে দেওয়া। কে কত সংখ্যায় পৌঁছাবে সেটা তো কাউন্টিংয়ের দিনে হবে, সেই আগাম কোনো আমি মানে অ্যাস্ট্রোলজার না, বা আমি প্রেডিকশন এই মুহূর্তে কিছু করছি না, কিন্তু আমি স্টিল now আমার জায়গায় আমি আছি। যদি সিপিএম, আইএসএফ এবং মিম এবং আমার জেইউপি এই চারটে মিলে যদি জোট হয় তাহলেও কিন্তু আমি একশো পঁয়ত্রিশটা আসনে প্রার্থী দেব আমার পক্ষ থেকে, জনতা উন্নয়ন পক্ষ থেকে। বাকি সিটের প্রার্থী তারা দেবে, আমি তাদের সহযোগী হিসাবে থাকব। সেক্ষেত্রে নেতৃত্ব যদি জোটের নেতৃত্ব যদি সেলিম সাহেব দেয় সেটাও আমি মানব, কিন্তু অন্য কাউকে জোটের নেতৃত্ব মানব না। আর যদি তারা সেলিম সাহেবের নেতৃত্বে মিম, আইএসএফ, আমার janata unnayan party একশো পঁয়ত্রিশটা আসন এবং বাকি যে আসন থাকবে সেই আসনের সেলিম সাহেব নেতৃত্ব দেয়, আমাকে সহযোগী হিসাবে রাখে, তাহলে আমার কোনো ইগো নাই। কিন্তু যদি কেউ আমাকে হেলাফেলা করে, যদি ভাবে যে আমি তারা যা সিট দেবে সেটা আমাকে মেনে নিতে হবে, আমি কোনো মতেই সেই জায়গায় নেই। আজকের দিনে বাংলার মানুষের কাছে হুমায়ুন কবিরের যে গ্রহণযোগ্যতা বেড়েছে, সেই গ্রহণযোগ্যতা অনুযায়ী আমি যদি জোট না হয় সিপিএম বা আইএসএফ এর সঙ্গে, তাহলে আমি একাই একশো বিরাশিটা আসন, সঙ্গে মিমকে পনেরোটা আসন দিয়ে একশো বিরাশি আসনে জেইউপি এবং মিমে মিলে একশো বিরাশি আসনে লড়ব। ফল কি হবে বাংলার মানুষ সিদ্ধান্ত নেবে, আমরা সেটা মাথা পেতে মেনে নেব।